নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব দিয়ে একটা চাটনি বানিয়ে দেখাবো। একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। আর এখন তো কাঁচা আম তো বাজারে উঠছে, একদম প্রথম দিকে আমগুলোতে আঠি হয় না এখনই। আর এরকম অবস্থাতে এই চাটনিটা করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আমি এখানে একটু কাজু বাদাম ব্যবহার করব, আপনারা চাইলে কিশমিশও ব্যবহার করতে পারেন। আর চিনি দিয়ে চাটনিটা আমি বানাবো, আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। তাহলে চলুন প্রথমে আমটা কিভাবে কাটবো সেটা আগে দেখাই। দেখুন, আমটাকে আমি প্রথমে এরকমভাবে হাফ করে নিয়েছি। আমের এই আঠির জায়গাটা নরম ছিল, আমি ফেলে দিয়েছি, আর এই জায়গাটা সামান্য একটু শক্ত হয়েছে। আমি আমটাকে এবারে লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কাটছি। দেখুন, আমি এরকম লম্বা লম্বা করে আমটাকে কেটে নিচ্ছি। এরকম মোটা মোটা করে কাটলেই হবে। মানে এক একটা পাশে আর কি এক একটা পিঠে এরকম তিনটে করে আমি টুকরো করছি। দেখুন, আমটা আমার কাটা হয়ে গেছে। প্রথমে আমি আমটাকে একটু হলুদ আর নুন দিয়ে ভাপিয়ে জলটাকে আমি ফেলে দেব। তাহলে কি মিষ্টিটা একটু কম দিতে হয়, তা না হলে আমটা তো ভীষণ টক থাকে, মানে বেশি মিষ্টি দিতে হয়। সেজন্য প্রথমে যদি এইভাবে জলটাকে একটু ফেলে দেওয়া হয় তাতে কিন্তু মানে তাড়াতাড়ি রান্নাও হয় আর মিষ্টিটা কিন্তু অনেকটা কম লাগে। আর আমসত্ত্বটাকে দেখুন, এটাকে আমি একটু চৌকো চৌকো করে আমি কেটে নেব। এটাকে আমি একদম শেষের দিকে মেশাবো। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি জল দিয়েছি, জলের মধ্যে হাফ টিস্পুন হলুদ আর সামান্য একটুখানি নুন দিয়েছি। জলটা গরম হয়ে এসছে। এবারে আমি এখানে আমটা দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে আমটা যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। মিনিট পাঁচেক সময় ধরে আমি একটু ভাপিয়ে নেব। আমি একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন, মিনিট পাঁচেক বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, এটা হয়ে গেছে। এবারে আমি জল থেকে এটাকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন, আমটা আমি এই যে ছেঁকে নিয়ে নিয়েছি। আমি আবার হিটে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি এবারে দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। আমি চিনি দিচ্ছি, আপনারা গুঁড়ো দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল।
চিনিটা গলে যাবে, একটু শিরা মতো হবে আর কি। পুরো গলে গেলে আমি আমটা দিয়ে দেব। এভাবে যদি আমের চাটনি বানান আপনারা কিন্তু অনেক দিন রেখে এটা খেতে পারবেন। দেখুন চিনিটা আমার গলে গেছে। আমি এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি ফাটাইনি। চিনিটা একদম গলে গেছে। এই পর্যায়ে আমি এখানে আমটা অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামটা, দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। নুনটা আমি ভাপানোর সময় অল্প দিয়েছিলাম, এবার আমি নুনটা দেব। হাফ টিস্পুনের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। কিশমিশ যদি দিতে চান এরকম সময় দিয়ে দেবেন। দেখুন এটা অনেকটা ঘন হয়ে এসছে। আর একটুখানি ঘন হলে আমি এখানে আমসত্ত্বটা অ্যাড করব। আপনাদের যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আর একটু বেশি সংখ্যক কিন্তু এটা শেয়ার করে দেবেন প্লিজ। এরকম অবস্থায় আমি আমসত্ত্বটাকে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমসত্ত্বটাকে আমি একটু বড় বড় পিসেই কেটেছি, আপনারাও আপনাদের পছন্দ মতো কাটবেন। এটা আমার হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। দিয়ে আমি ওপর থেকে দিচ্ছি পাঁচফোড়ন। আমি একটুখানি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি হাফ ডাস্ট করে নিয়েছি, মানে পুরো গুঁড়ো করিনি, একটু মুখে পড়বে এরমভাবে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন আমার আমসত্ত্ব দিয়ে কাঁচা আমের চাটনি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এটা বানাবেন, আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। একদম অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হয়, বানালেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।